আসসালামু আলাইকুম দর্শক, এই যে যে আখগুলা দেখতে পাইতেছেন, এগুলো হইতেছে আমার এলাকার এক ছোটো ভাইয়ের, ওর নাম হচ্ছে হাশেম। তো ওই আখগুলা চাষ করছে, এগুলো হচ্ছে এখন বিক্রি করবে। এগুলা আপনারা খাওয়ার জন্য নিতে পারবেন, আবার চারা করার জন্য নিতে পারবেন। কাটিং পাঠাইতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায়, অথবা বাগানে এসেও নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা, টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলা। আমি আমার যে এলাকার যে ছোটো ভাই, ওর নাম্বারটা দিয়ে দিব। তো ও আজকে এই ভিডিওটা পাঠাইছে, বলছে ভাই একটা ই করে দিয়েন, বিজ্ঞাপন দিয়ে দিয়েন। তো ওগুলা সেল করবে। তো তো দেখতে পাইতেছেন আখগুলা মোটামুটি ভালো আছে। এগুলো এখন খাওয়া বা রোপণের কাজে ব্যবহার করা যাবে। তো ওর নাম্বার, ফোন নাম্বারটা আমি <clears throat> দিয়ে দিব ভিডিওতে। তো হচ্ছে এই আখ হচ্ছে ফিলিপাইনি আখ, এগুলো ফিলিপাইন জাতের আখ, ফিলিপাইন জাতের আখ। ও আমার কাছ থেকে ইয়ে আনিছিল, মানে আমি ওরে কিছু এই চারা উপহার দিছিলাম, সেগুলা লাগাইয়া পরে আস্তে আস্তে ছোটোখাটো একটা বাগান করছে। তো এখন বেশ কিছু আখ হয়েছে, এর আগেও লাগাইছিল ও। তো এখন এগুলো সেল করবে। তো আপনাদের যদি কারো ফিলিপাইনি আখ লাগে, এ দেখতেছেন অনেক লম্বা হয়েছে, তো কারো যদি ফিলিপাইনি আখ লাগে এগুলা আপনারা কিনতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবে সবাই। আসলে ছোটো ভিডিও, বিস্তারিত কিছু অত কিছু বলা গেল না। তো ওরে আমি বলছি যে আর একটা ভিডিও বড় করে দেওয়ার জন্য, যদি দেয় তো তখন আরও বিস্তারিত বলতে পারবো। দেখতেছেন যে বেশ লম্বা হয়েছে এবং অনেকগুলো করে গিট আছে। আমি ওর নাম্বার দিয়ে দেবো, আপনারা ওর সাথে কথা বলে নিতে পারবেন এবং আশা করি যে খুব কম দামে পাবেন, অল্প দামেই পাবেন ইনশাল্লাহ।